আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা কি আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকের ব্লগটা হচ্ছে যে এই কবুতরটা নিয়ে। তো গত 2-3 দিন আগে আমরা এই কবুতরটার পাড়িটা আমরা কিন্তু বিক্রি করে দিছি। তো কেন বিক্রি করে দিছি এটা অবশ্যই কমেন্ট করে অনেকে জানাইছেন। কারণ এই পায়রার পায়রিটার মনে করেন যে একটা সমস্যা ছিল যে অনেকদিন যাবৎ মনে করেন যে ডিম আটকে আসছিল, ডিম ঠিক মতো করছিল না। তো এই কারণে আমরা বিক্রি করে কিন্তু দিছি। তো অনেকে বলছিলেন যে খুব তাড়াতাড়ি বিক্রি করে দেয়, ভালো একটা পাড়ি কিনে দেন। তো আমাদের হাতে বর্তমানে কিন্তু টাকার একটু সংকটে আছি, যার কারণে কিন্তু কবুতরের পাড়িটা কিনতে পারতাছি না। তো আসলে কবুতর পাললে কিন্তু বেচা কেনা একটু করতেই হয়, এটা অনেকে জানেন। আবার অনেকে যারা কবুতর শখের বসে লালন পালন করেন তারা কিন্তু সবাই একটু মেনটেন করে চলেন। তো আমাদের এখানে আবারও কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে গা। আর এবার খাওয়ার মতো কিন্তু প্রায় এক জোড়া বাচ্চা আছে। যে কবুতর মনে করেন যে পায়ে একটু সমস্যা আছে, ওই কবুতরগুলো কিন্তু আমরা খাওয়ার জন্য রেখে দিব। এখানে বাচ্চা রেখে কিন্তু কবুতর ডিম করছে, আপনারা অনেকেই খেয়াল করে দেখেন। তো যেহেতু বাচ্চা রেখে ডিম করছে, এটা এই ঘরে রেখে দিই আমরা, কারণ পায়রি এখানে আছে। এরকম কিন্তু ডিম প্রায় অনেক সময় করে। তো দুইটা কবুতরে যদি পাও থাকলো নি তাহলে কিন্তু কোনো সমস্যা থাকলো না। দুইটা কবুতরের দুইটা পাও নাই। আর এটা খুব তাড়াতাড়ি আমরা বিক্রি করে দেবো। এই দেখেন একটা ডিম আল্লাহর রহমতে করছে, তো আর একটা ডিম করার সময়টা আছে। তো এই জন্যই দুইটা আলাদা আলাদা না দেখে পায়রিটা মনে করেন আলাদা করে রেখে দিই। আর কবুতরটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা যদি বিক্রি করতে পারি, বিক্রি করার তো আসলে কোনো জোই নাই, কারণ এই কবুতরটা আপনারা অবশ্যই দেখছেন যে কি একটা অবস্থা।
বাইরে বয়ে আছে। তো আসলে এরকম সিজনের সময় কিন্তু কবুতরের ঠিকঠাক মতো ডিম টিম করে, আর যারা অসিজনে থাকে তখন কিন্তু একটু ঝামেলা হয়। এই যে এখানে আর একটা আপডেট পেলাম যে কবুতরের সবগুলো ডিম কিন্তু একসাথে ফুটতেছে, আর এখানেও বাচ্চা বড় হয়ে যাইতেছে। আর বাচ্চাগুলোর দাম কিন্তু বর্তমানে একটু আগে থেকে 250 টাকা জোড়া ছিল, এখনকার কিন্তু বেশি বিক্রি করতেছে 220 এবং কি 230 টাকা জোড়া। এই জোড়া তো বিক্রি হয়ে গেছে গা। তো ভিডিওটা যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর এরকম ভিডিও আমি প্রতিনিয়ত তৈরি করব। সবাইকে ধন্যবাদ।